হাঁস আছে, গরু মুরগি আছে, কালো ভুনা আছে, গরুর কালো ভুনা।
আমার দোকানের নাম আব্দুর রহমান কুঠির বাড়ি রেস্টুরেন্ট। আমার এই দোকানে পাওয়া যায় দেশি হাঁস, একদম অরিজিনাল দেশি হাঁস, দেশি একদম মোরগ।
আমরা এখন যাচ্ছি পূর্বাচলের নীলা মার্কেটে।
Baby, take a chance.
এই রেস্টুরেন্টটা সুন্দর করছে, এরকম একটা সুন্দর রেস্টুরেন্ট ব্যাম্বু দিয়ে তৈরি করা। এখানে বিভিন্ন রকম পিঠা, কাবাব দেখা যাচ্ছে। হ্যাঁ, ও হাঁসের মাংস তা রান্না, প্রচুর হাঁসের মাংস রান্না করতেছে। এই কি হাঁসের মাংস? আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে ঘুরে আসি আর কি।
Saddle up and dance. Baby, take a chance. This cowgirl needs romance. Baby, take a chance.
এই কি চাপতি পিঠা না এটা?
হুম।
Saddle up and dance.
Abdullah Pithaghar, Purbachal, আপনার হলো তিনশো ফিট। পূর্ব পরিচিত হলো নীলা মার্কেট।
Nila market আর কি। আচ্ছা, আর আপনি এখানে আছেন শেফ হিসাবে আছেন এখানে আর কি।
জি জি, এটা পূর্ব পরিচিত। জি জি জি। হুম।
কি কি আইটেম আপনারা এখানে?
আমাদের এখানে আপনার হাঁস আছে, গরু মুরগি আছে, কালো ভুনা আছে, গরুর কালো ভুনা, তারপরে হান্ডি হয় গরুর, তারপরে আপনার হাঁস কালো ভুনা হয়, হান্ডি হয়, তারপরে দেশি মুরগি আছে, আপনার কলিজা আছে, মগজ আছে, তারপরে আপনার ইয়া হয়, আপনার যে নিহারিটা হয়, সবই হয়, ভুনা খিচুড়ি, চিতই, চাপটি, রুমালি, চিটা রুটি।
আচ্ছা আচ্ছা, কয়টা থেকে ওপেন থাকে আপনাদের মার্কেটটা এখানে?
তার আমাদের এখানে আগে ছিল সারা রাত, এখন আহ, আহ, সেনাবাহিনী আমাদের টাইম নির্ধারণ করে দিছে, এখন হলো আপনার আহ, সাড়ে বারোটা পর্যন্ত, সাড়ে বারোটার পর ক্লোজ।
রাত্রি সাড়ে বারোটা পর্যন্ত ওপেন থাকবে, তারপর ক্লোজ।
জি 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 জি।
আর দুপুর থেকে তো ওপেন হয়।
হ্যাঁ, দুপুর থেকে সারাদিনই ওপেন থাকে, যেই যেরকম মতো খুলে রাখে আর কি। আর আমাদের ওই সাইডে আছে বারবিকিউ আইটেম, সি ফুড আছে ওই সাইডে।
আচ্ছা আচ্ছা,
ওই সাইডে শেফ আছে আর একজন বারবিকিউ রেস্টুরেন্টে আছে, ওখানে আমাদের হারিয়ালি, রেশমি, রুমালি, ইয়া সরি ওই যে ইয়া আপনার বিফ, সব ধরনের কাবাব হয়। তারপরে কোরাল মাছ আছে, তেলাপোয়া, তারপরে আপনার ইয়া আছে, ওটাকে কি বলে আপনার রূপচাঁদা আছে, বিভিন্ন রকম মাছ আছে আমাদের কাঁকড়া।
তার মানে গেস্ট আসলে পরে সব ধরনের খাবারই পাবে আর কি, সব কিছু পাওয়া যাবে।
জি জি জি, আমাদের এখানে সবই পাওয়া যাবে ঢুকলে, জি জি, সব পাওয়া যাবে।
Thank you.
Most welcome.
এটা কি মাছ আপনার বারবিকিউ করে দেন বললে পরে নাকি? কোরাল মাছ।
Baby, take a chance. This cowgirl needs romance.
এখানে বসবা না ওই পাশে বসবা?
উপরে যাবেন।
উপরে কি উন্মুক্ত জায়গা উপরে? আচ্ছা, উপরে উঠি আর কি।
Baby, take a chance.
Saddle up and dance.
এটা উন্মুক্ত জায়গা,
Baby, take a chance.
এখানে বসো, এখানে বসো।
This cowgirl needs romance. Baby, take a chance. Saddle up and dance.
আমরা এখন নীলা মার্কেটের একটা রেস্টুরেন্টে আসছি, এটা তিনতলায়, ওপেন স্কাই নিচে তিনতলা, এবং বেশ সুন্দর জায়গা। এবং আমরা এখানে নিলাম হাঁসের মাংস, আমি দেখাচ্ছি হাঁসের মাংস। আর হচ্ছে কি রুমালি রুটি, তাই না? রুমালি রুটি। এই হাঁসের মাংস হচ্ছে আড়াইশো টাকা, আর রুমালি রুটির দাম কত ছিল অর্পণ? আচ্ছা যাই হোক। আর সাথে আমরা একটা হাফ লিটারের পানি নিলাম, কেন কিনলে হাফ লিটার পানি, জানি না কত নিবে। আমরা একটু খেয়ে দেখি যে কি অবস্থা। নাও টেস্ট করো যে কি অবস্থা। রুমালি রুটি, হ্যাঁ হুম, হাঁসের মাংস ভালো লাগছে, ঝাল তেল লবণ একদম পারফেক্ট। হুম, খারাপ না।
আজকে আমরা নীলা মার্কেটে আসছি, তো এটা হচ্ছে ঝটিকা সফরের মতো হঠাৎ করে আসছি বিকালে, সূর্য ডোবার আগেই আসছি। ভিউ ভালো ছিল, এখন সন্ধ্যা লাগতেছে, এখনকার ভিউ ভালো। নীলা মার্কেটটা আগে তো অনেক বড় হয়েছে, প্লাস এখানে বাচ্চাদের জন্য শিশু পার্কও হয়েছে, বিভিন্ন নাগরদোলা আছে বা বিভিন্ন রাইড টাইডগুলো আছে, এবং জায়গাও বেশ বড়। এবং আমরা ওভারঅল এনজয় করেছি এই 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 টাইমটা, এই জার্নিটা। এখানে হাঁসের মাংস, রুমালি রুটি খেয়েছি। হাঁসের মাংসটা গুড, ফুড সবসময় মোটামুটি ভালো, একদম খারাপ কখনো পাইনি, বাট একটু ঝাল বেশি ছিল। ঝালটা হয়তো একটু হাঁসের মাংসটা একটু ঝাল, একটু মশলা একটু কড়া করে না রান্না করলে আবার টেস্টও হয় না। বাঙালি আবার একটু ঝাল ঝাল রান্নাই পছন্দ করে, সব কিছু মিলেই হয়তো তাদের স্ট্র্যাটেজিক্যালি তারা একটু ঝাল ঝাল রান্না করেছে। তো আমরা এখানে যে
এবং আমরা শুনেছি এখানে যারা আসছে তাদের ম্যাক্সিমাম ক্লায়েন্ট কিংবা কাস্টমারই কিন্তু ঝালটা পছন্দ করে, তারা বলতেছে
হ্যাঁ হ্যাঁ তারা রান্না পছন্দ করে। এখানে এগুলোর পাশাপাশি নতুন বা বেশ কিছুদিন ধরে অ্যাড হয়েছে বারবিকিউ হচ্ছে। এখানে দেখলাম চিকেনের অনেক আইটেম বারবিকিউ হচ্ছে, বিভিন্ন ধরনের কাবাব পাওয়া যাচ্ছে, প্লাস সি ফিশ যেগুলো আছে সেগুলোরও বারবিকিউ এখানে হচ্ছে।
ভ্যারাইটিস আইটেম ইনক্লুড করছে এখন।
কোরাল আছে, স্কুইড আছে, প্লাস রূপচাঁদা আছে, আরও অনেক ফিশ আছে। সো আপনারা চাইলে এনজয় করতে পারবেন। সব ধরনের খাবারের ভ্যারাইটি হলে যেটা হয় যে সব ধরনের লোক আসতে পারে, এনজয় করতে পারে, বাচ্চা থেকে বয়স্ক যার যেরকম টেস্ট সেরকম খাবার খেতে পারে। আর বিকাল তো আসলে পূর্বাচলের সুন্দর রাস্তা, ওয়ান অফ the মানে the best road in Bangladesh. গাড়ি ড্রাইভ করে আসতেও মজা, চারিদিকের ভিউটাও সুন্দর। আমরা আসছি বিকালে, সো যাবো একটু রাত রাত, সো লাইটিংটাও দেখতে পারবো। পূর্বাচলের রাতের লাইটিংটাও খুব সুন্দর লাগে। সো আমরা অনেক এনজয় করেছি।
Baby, take a chance.
বালিশ মিষ্টি কেজি কত করে?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। আর এটা কি রসমঞ্জুরি? এটা এটা কি? আর এটা কি ছানার মিষ্টি? এটা এটা মালাই কত করে?
হ্যাঁ, এটা ছানা
ছানার মালাই চারশো টাকা, চারশো টাকা কেজি।
চল্লিশ টাকা, চারশো টাকা কেজি।
আচ্ছা,
গরম
এটা কি মিষ্টি? এটা ল্যান্সা। এটা ল্যান্সা পিস কত করে?
পিস পঞ্চাশ টাকা, কেজি সাড়ে তিনশো টাকা।
পঞ্চাশ টাকা পিস। আর এটা এটা কি রসগোল্লা? এটা পঞ্চ মিষ্টি। আচ্ছা, আর এটা কি দই? আচ্ছা, কিন্তু খাঁটি গরুর দুধের দই যেভাবে টেস্ট লাগার কথা কিন্তু কিন্তু ওইভাবে কিন্তু লাগতেছে না। কিন্তু আপনারা বলতেছেন যে গরুর খাঁটি দুধ একদম, কিন্তু আমার কাছে মনে হচ্ছে না।
This cowgirl needs romance. Baby, take a chance. Saddle up and dance.
বেশ ভালো লাগতেছে। এটা মটকা চা, চার উপরে কিছু গুঁড়া দুধ দিয়েছে, আর টেস্টটা খুব একটা খারাপ লাগতেছে না, বেশ ভালো লাগতেছে।
Baby, take a chance. This cowgirl needs romance. Baby, take a chance. Saddle up and dance. Baby, take a chance. This cowgirl needs romance. Baby, take a chance. Saddle up and dance.